হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 7 এর প্রশ্ন বিচিত্রা থেকে দেখো সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা 16 নম্বর স্কুল দেওয়া হয়েছে মেদিনীপুর কলেজিয়েট স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং এর আগে যেহেতু 15টি মডেল কোশ্চেন পেপারের সলিউশন আমাদের চ্যানেলে প্রোভাইড করা হয়ে গেছে, যারা সেই সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে প্রশ্ন বিচিত্রা ক্লাস 7 এর সেকেন্ড সামেটিভের আমরা আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। তাহলে চলো 16 নম্বর স্কুলটা আমরা সলভ করে নিই। দেখো ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম যেটা প্রশ্ন, ফিউজ তারের কাজ কি? একদম সংক্ষেপে লিখতে চাইলে তোমরা লিখবে যে ফিউজ হলো তড়িৎ বর্তনীতে ব্যবহৃত একটি সুরক্ষামূলক ব্যবস্থা। তার কারণ কি? দেখো ফিউজ তারের গলনাঙ্ক খুব কম হয় এবং রোধ খুব বেশি হয়, তার জন্য বর্তনীর কোনো অংশে যদি কোনো কারণে তড়িৎ প্রবাহ মাত্রা অনুমোদনযোগ্য সর্বোচ্চ মানের থেকে বেশি চলে আসে তখন ফিউজ তার খুব উত্তপ্ত হয় এবং উত্তপ্ত হওয়ার পর ফিউজ তারটা গলে গিয়ে বর্তনীটাকে ছিন্ন করে দেয়। ফলে বর্তনী বা বর্তনীটাও যেমন বিপদের হাত থেকে রক্ষা পায় বা বর্তনীটা ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়, একই রকম ভাবে ব্যবহৃত দামি যেগুলো বাড়ির বৈদ্যুতিক যন্ত্রপাতি সেগুলো কিন্তু অতিরিক্ত তাপের প্রভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। তাহলে এরকম ভাবে ফিউজ তার যে কোনো বর্তনীতে হতে পারে বা গৃহ বর্তনীতে একটি সুরক্ষামূলক ব্যবস্থা হিসেবে কাজ করে। নেক্সট কোশ্চেন, মস্তিষ্ক তরঙ্গ কি প্রকৃতির? আনসার হবে, দেখবে তোমাদের টেক্সট বুকের মধ্যে দেওয়াই হয়েছে যে মস্তিষ্ক তরঙ্গ এটি তড়িতীয় প্রকৃতির, তড়িতীয়, তোমরা লিখবে তড়িতীয় প্রকৃতির, কেমন? নেক্সট কোশ্চেন, গোবর গ্যাসের মূল উপাদান গ্যাসটির নাম কি? এখানে তোমরা আনসারে লিখবে দেখো মিথেন গ্যাস, তাই না? মিথেন গ্যাস হচ্ছে গোবর গ্যাসের প্রধান উপাদান। একটি আলোকরশ্মি সমতল দর্পণে লম্বভাবে আপতিত হলে আপতন কোণ এবং প্রতিফলন কোণের সমষ্টি কত? লম্বভাবে মানে অভিলম্ব বরাবর আপতিত হচ্ছে, তাই জন্য আপতন কোণ 0 ডিগ্রি এবং প্রতিফলন কোণও 0 ডিগ্রি। তাহলে সমষ্টি কত হবে? 0 + 0, অর্থাৎ 0 ডিগ্রি হবে আপতন কোণ এবং প্রতিফলন কোণের সমষ্টি। দুই দাগের প্রশ্নগুলো সলভ করবো। প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ভূচুম্বকের উত্তর মেরুকে কি বলা হয়? ভূচুম্বকের যেটা উত্তর মেরু সেটাকে বলা হয় নীল মেরু, আর দক্ষিণ মেরুকে মনে রাখবে বলা হয় লাল মেরু। এরপরে বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলনের সূত্রগুলি প্রযোজ্য হয় না, এটা সত্য না মিথ্যা? দেখো প্রতিফলনের সূত্র সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য হয়। বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রেও যদি তোমরা সেরকমভাবে অভিলম্ব অঙ্কন করো তাহলে সেক্ষেত্রে দেখতে পাবে যে আপতন কোণ, প্রতিফলন কোণ এবং প্রথম যে সূত্র সেটাও কিন্তু প্রযোজ্য হচ্ছে। তাহলে এখানে বলছে প্রযোজ্য হয় না, তার মানে এই যে বিষয়টা দেওয়া হয়েছে সেটা কিন্তু মিথ্যা।
নেক্সট, মৌলিক তরল তড়িৎ পরিবাহী পদার্থ। মৌলিক পদার্থ হতে হবে এবং তার সঙ্গে তরল পদার্থ হবে, সেটা হচ্ছে পারদ। পারদ হচ্ছে তরল ধাতু, এটা একটা মৌলিক পদার্থ যা তড়িতের সুপরিবাহী। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন দেখো, আকর্ষণের পূর্বে আবেশ হয়, পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করো। দেখো এটার আনসার আমরা আগেও ডিসকাস করেছিলাম, তবুও আরো একবার আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আকর্ষণের পূর্বে আবেশ হয়, এখানে একটা পরীক্ষা দেওয়া হয়েছে। দেখো একটা দণ্ডচুম্বক নিয়ে যে কোনো একটা প্রান্তে একটা লোহার মানে একটা পেরেককে আটকানো হয়েছে, তারপর শেষ প্রান্তে আরো একটা পেরেককে আটকানো হচ্ছে। এরকম ভাবে দুটো তিনটে যতগুলো পেরেক মানে আটকে থাকতে পারছে সেরকম ততগুলো পেরেক আটকে দেওয়া হলো, ঝুলিয়ে দেওয়া হলো। কেমন এরকম ভাবে পরপর পরপর আকৃষ্ট হয়ে থেকে যাচ্ছে। এরপরে প্রথম যে পেরেকটা আছে সেই পেরেকটাকে আস্তে করে হাতে ধরে সেটাকে যদি সরিয়ে নেওয়া যায়, দেখা যাবে যে যখনই চুম্বক থেকে সরিয়ে নেওয়া হলো তখন বাকি যে পেরেকগুলো আছে সেগুলো কিন্তু এই যে চেন একটা ফর্ম করেছিল পরপর, শৃঙ্খল একটা ছিল, সেই শিকল কিন্তু ভেঙে যায় এবং বাকি পেরেকগুলো কিন্তু নিচের দিকে পড়ে যায়। তাহলে এখানে আমরা কি বলবো, কেন ঘটনাটি ঘটলো এবং প্রথমে কেন এরকম একের পর এক পেরেকগুলো আটকে ছিল, পরে বা কেন সেগুলো আলাদা হয়ে গেল? তার কারণ প্রথমে দেখো যদি চুম্বকের উত্তর মেরু নিয়ে এসেছিলাম, তাহলে উত্তর মেরু নিয়ে আসলে আবেশ হয়, চুম্বকের আবেশটা প্রথমে ঘটে, তাই না? চুম্বকের আবেশ ঘটার ফলে কাছাকাছি প্রান্তে কি মেরু হয়, দক্ষিণ মেরু সৃষ্টি হবে, আর দূরের প্রান্তে সমমেরু মানে উত্তর মেরু সৃষ্টি হবে। একই রকম ভাবে এই জায়গাটাতে দেখো সাউথ মেরু, মানে এই পেরেকের এখানে সাউথ মেরু, এখানে নর্থ মেরু, পরেরটাতে আবার সাউথ আবার নর্থ, এরকম ভাবে সৃষ্টি হয়েছিল। তাহলে চুম্বক আবেশ সৃষ্টি হয়েছিল, চুম্বক আবেশের ফলে দেখো এটা একটা চুম্বকের মতো আচরণ করছিল এবং সেটা পরের চুম্বক পেরেকটাকে আকর্ষণ করছিল। এটাও একটা চুম্বকের মতো আকর্ষণ মানে ধর্ম দেখিয়ে পরের মানে পেরেকটাকে আকর্ষণ করছিল। তাহলে চুম্বক আবেশ হয়েছিল নিয়ে তারপরে কিন্তু তার মধ্যে আকর্ষণ ধর্ম জন্মেছিল বলে এই পেরেকগুলো পরবর্তী পেরেকগুলোকে আকর্ষণ করছিল। কিন্তু যখন এটাকে সরিয়ে দেওয়া হলো, দণ্ড চুম্বককে সরিয়ে দেওয়া হলো, তখন চুম্বক আবেশ আর থাকলো না, তখন এটা কিন্তু আর চুম্বক থাকলো না। প্রথম পেরেকটা কি হয়ে গেল, শুধুমাত্র লোহার পেরেক, লোহার পেরেক হিসাবেই কিন্তু আচরণ করবে। আর লোহার পেরেক যেহেতু অন্য লোহার পেরেককে আকর্ষণ করতে পারে না, তাই জন্য বাকি যে পেরেকগুলো আছে সেগুলো কিন্তু খসে পড়ে। তাহলে এরকম ভাবে দেখো পরীক্ষাটা দেওয়া হয়েছে, এগুলো তোমরা লিখবে, সিদ্ধান্ত, ব্যাখ্যা। দেখো পরের পাতাতেও কিছুটা পোর্শন রয়েছে, একদম এতটা পর্যন্ত তোমরা লিখবে। নেক্সট, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণের রাশিমালা চিত্রসহ লেখো। ঘন থেকে লঘু, আমরা জানি যখন আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায় তখন প্রতিসরণের পর সেই রশ্মিটি অভিলম্ব থেকে দূরে সরে যায়। তাহলে এরকম ভাবে আপতিত হওয়ার পর প্রতিসরিত রশ্মিটি এরকম ভাবে যাওয়ার কথা, কিন্তু এরকম ভাবে না গিয়ে অভিলম্ব থেকে দূরে সরে গেছে। এর ফলে হয় কি, আপতন কোণ যেটা PON, সেটার সঙ্গে দেখো প্রতিসরণ কোণ মানে কিউ ও এন ড্যাশ, এটা কিন্তু সমান হয় না, আপতন কোণের চেয়ে প্রতিসরণ কোণের মানটা বেশি হয়। তাহলে এখানে আপতন কোণের চেয়ে দেখো এই যে আপতন কোণ, তার চেয়ে প্রতিসরণ কোণ মানে আর, এটা কিন্তু বেশি হয়, তাই না? প্রতিসরণ কোণের মানটা বেশি হয়। তাহলে এখানে বলেছে চ্যুতি মানে চ্যুতি কোণের ফর্মুলাটাকে বের করতে হবে। তাহলে চ্যুতি কোণ মানে এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যাপিটাল মানে কোণ আর মানে প্রতিসরণ কোণ থেকে আপতন কোণ মানে কোণ আই, এটা মাইনাস করতে হবে। তাহলে ডেল্টা চ্যুতি কোণ তোমরা লিখবে যে চ্যুতি কোণ ডেল্টা সমান প্রতিসরণ কোণ বিয়োগ চিহ্ন দিয়ে আপতন কোণ নিয়ে আর একটা লাইন লিখবে, কেমন? প্রথমে লিখবে চ্যুতি কোণের রাশিমালাটি হলো, নিয়ে ডেল্টা লিখে লিখবে প্রতিসরণ কোণ বিয়োগ চিহ্ন দিয়ে আপতন কোণ নিয়ে তারপর তোমরা আবার এরকম ভাবে এই জায়গাটা লিখবে। নেক্সট দেখো, তড়িৎ যন্ত্রাদি চিহ্নিত করে একটি বদ্ধ তড়িৎ বর্তনীর চিত্র অঙ্কন করো। বদ্ধ তড়িৎ বর্তনী বলেছে, তোমরা এই নিচে চিত্রটি অঙ্কন করবে। এখানে একটি বৈদ্যুতিক বাল্ব, দুটি সেল বা ব্যাটারি রয়েছে, আর সুইচটা দেখো কানেক্টেড রয়েছে। তাহলে এখানে তোমাকে দেখাতে হবে তড়িৎ প্রবাহ, মানে প্লাস থেকে মাইনাসের দিকে কিভাবে তড়িৎ প্রবাহ হয়েছে সেটা তোমরা দেখাবে, কেমন? তাহলে এরকম ভাবে যে চিত্রটা দেওয়া হয়েছে দেখো পেজ নাম্বার হচ্ছে 97, এটা তোমরা অঙ্কন করবে। নেক্সট, বায়ুকল থেকে কোন ধরনের শক্তি পাওয়া যায়? বায়ুকল থেকে দেখো তোর মানে বায়ুর যেটা গতিশক্তি সেটাকে কিন্তু কাজে লাগানো হয় এবং তার ফলে তড়িৎ উৎপন্ন হয়। তাহলে কোন ধরনের শক্তি পাওয়া যায়? তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তি পাওয়া যায়, তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। কোন শক্তি রূপান্তরে? দেখো বায়ুর যেটা গতিশক্তি সেটাকে কাজে লাগিয়ে কিন্তু এই শক্তি পাওয়া যায়। তাহলে বায়ুর গতি শক্তি এখানে তোমরা লিখবে। লাইফ সায়েন্সের পোর্শনগুলোর আনসার দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন, আলুর চোখ হলো প্রকৃতপক্ষে আলুর কি? কাক্ষিক মুকুল। লেবু গাছের পাতা হলো এক ফলক যৌগিক পত্র। অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর সঠিকভাবে গঠিত হতে পারে না। এই সময় কোষের ভিতর ও বাইরে কোন প্রকার চাপের পার্থক্য দেখা যায়? এখানে কিন্তু অভিস্রবণ চাপের পার্থক্য দেখা যায়, কোষের ভেতর এবং বাইরে অভিস্রবণ চাপের পার্থক্য ঘটে। নেক্সট, আপেলের ভোজ্য অংশটি হলো, আপেলের মধ্যে আমরা পুষ্পাক্ষ যেটা সেটাই কিন্তু খাই। এরপরে শূন্যস্থান পূরণ করো, কচুরিপানার খর্বধাবক হচ্ছে এক ধরনের রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড। পাইন গাছের মূলে মাইকোরাইজা নামক গঠন তৈরি করে ছত্রাক বাস করে। এরপরে ড্যাশ জাতীয় উদ্ভিদের পত্রমূল কাণ্ডকে পুরোপুরি বা আংশিকভাবে বেষ্টন করে থাকে। এখানে দেখো বিরুৎ জাতীয় যে সমস্ত উদ্ভিদগুলো রয়েছে তাদের যেটা পত্রমূল সেটা কাণ্ডকে পুরোটা বা কিছুটা কিন্তু ঘিরে ধরে থাকে। এরপর একটি কৃত্রিম অর্ধভেদ্য পর্দার নাম কি হবে? এখানে তোমরা নাম লিখবে পার্চমেন্ট কাগজ, এটা একটা কৃত্রিম অর্ধভেদ্য পর্দার নাম। এরপর 3-1 বীজ অন্তঃত্বক, যেটা বীজ অন্তঃত্বক সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় টেগমেন।
টেগমেন, কেমন? আর বীজ বহিস্ত্বকের টেস্টা বলা হয়। ডিম্বক নাভি সেটা ফলত্বকের সঙ্গে যুক্ত অংশ। তাহলে বীজে জল এবং অক্সিজেন প্রবেশের পথ কোনটা? এখানে তোমরা বসাবে, যেটা একটু বড় হবে, আমি এখানে লিখছি ডিম্বক, ডিম্বকের যে ছিদ্র থাকে ডিম্বক রন্ধ্র, কেমন? ডিম্বক রন্ধ্র, এটা কিন্তু বীজে জল এবং অক্সিজেন প্রবেশের পথ। এরপরে পরের পাতায় দেখো আরো দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, এপিথেলিয়াম স্তর কি? 352 পাতায় রয়েছে, ভুট্টা বীজের শস্য ও ভ্রূণ যে স্তর দ্বারা পরস্পর থেকে পৃথক থাকে তাকে এপিথেলিয়াম স্তর বলে। আর এর সাথে প্রশ্ন ছিল রজনীগন্ধাকে অসম্পূর্ণ ফুল বলে কেন? অসম্পূর্ণ ফুল মানে যে ফুলের মধ্যে চারটি স্তবকের মধ্যে এক বা একাধিক স্তবক অনুপস্থিত থাকে তাদের বলা হয় অসম্পূর্ণ ফুল। তোমরা লিখবে রজনীগন্ধা ফুলের মধ্যে বৃত্তি দলমণ্ডল, পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র এই চারটি স্তবকের মধ্যে এক বা একাধিক স্তবক অনুপস্থিত থাকে, তাই এই রজনীগন্ধা ফুলকে অসম্পূর্ণ ফুল বলা হয়। এরপরে নেক্সট দেখো আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, বাতাস মানে অক্সিজেন এবং জল অঙ্কুরোদ্গমে কিভাবে ভূমিকা পালন করে লেখো। জলের ভূমিকায় তোমরা লিখবে বীজ জলের সংস্পর্শে আসলে বীজপত্রে সঞ্চিত খাদ্য তরল অবস্থায় ভ্রূণকে খাদ্য সরবরাহ করে। বীজত্বক নরম করে বীজত্বক বিদীর্ণ হতে সাহায্য করে, মানে বীজত্বকটাকে ফাটিয়ে দিতে সাহায্য করে এবং সুপ্ত ভ্রূণের বিপাকক্রিয়া শুরু হতে সাহায্য করে। এগুলো হচ্ছে জলের ভূমিকা। আর বাতাস মানে অক্সিজেনের ভূমিকা কি? ভ্রূণের শ্বাসকার্যে সাহায্য করে এবং অক্সিজেনের অভাবে খাদ্য ভেঙে শক্তি সরবরাহ করে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 16 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.